কাল থেকে জুই জোনাকির পরীক্ষা, জুই জোনাকি নীরব তিনজনেরই পরীক্ষা, কিন্তু নীরবের কোনো খবর নাই। জুই জোনাকি পড়াশোনা করতেছে, প্রাইভেটে লেখা লিখতেছো জোনাকি না জুই? কি করো, প্রাইভেটে লেখা লেও? প্রাইভেটে লেখা দিছিল, কি লিখতেছো দেখি তোমার হাতের লেখাটা কেমন, একটু দেখতেছি হাতের লেখা কেমন। কি লিখতেছো, কি লিখতেছো দেই হাতের লেখা। মাশাআল্লাহ, হাতের লেখা মোটামুটি সুন্দর। কি লেখছো এটা? মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যাই মধু আহারে আহারে আহারে, দাঁড়াবা সময় তো নাই। কবিতা তো ভুল করছো জুই, তুমি তো কবিতা লেখা ভুল করছো, বানানো একটু ভুল হয়েছে। সুন্দর করে আবারও না দেখে লিখবা, হ্যাঁ ঠিক আছে? সবাইরে বলো দোয়া করতে। হ্যাঁ জোনাকি, তুমি কি লিখতেছো?
মৌমাছি।
তুমিও মৌমাছি লিখছো, বানান টানান ভুল হয়েছে। জুয়ের তো বানান ভুল হয়েছে। হ্যাঁ, জুয়ের তো বানান ভুল হয়েছে।
আমি পড়া শোনাই।
তুমি পড়ে শোনাইবা, শোনাও
মৌমাছি মৌমাছি কোথায় যাও, কোথা যাও নাচি নাচি গা, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যায় মধু আহরণে, দাঁড়ায় বাই সময় তো নাই।
একটু জোরে।
ছোট পাখি ছোট পাখি কোথা কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি।
Thank you. না দেখে লেখছো?
জি।
তাহলে কালকে পরীক্ষা না?
আমিও পারবো।
তাহলে ভালো করে পড়ো, হ্যাঁ? ওকে, আল্লাহ হাফেজ।